Hello students, welcome to RK Unique Study Center. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের অর্থাৎ ক্লাস 5-এর বাটারফ্লাই বইয়ের রিভিশন লেসনের অ্যাক্টিভিটি 3 এর পর্যন্ত অ্যান্সারগুলো আজকে করাবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো এরকম নতুন নতুন ক্লাসগুলির আপডেট পাওয়ার জন্য। সো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। প্রথমে রিভিশন লেসন। রিভিশন লেসনের মধ্যে কি আছে দেখি, কি বলেছে দেখো। Let's read, চলো পড়ি। Read and enjoy this comic strip. Comic মানে কি? কমিক মানে হচ্ছে মোজার, স্ট্রাইপ মানে হচ্ছে ফালি। Read and enjoy this comic strip, পড়ো এবং উপভোগ করো এই মোজার ফালিটা। দেখো প্রথম এক নম্বরের ছবিটা দেখো, ভালো করে খেয়াল করো। প্রথমে ছবিটাতে কি আছে? একটা ছেলে শুয়ে আছে আর তার পাশে তার ঠাকুমা বসে আছে, ঠিক আছে? তাদের মধ্যে একটা কথোপকথন চলছে। দেখো ছেলেটা বলছে প্রথমে, Tell me a story grandma, ঠাকুমা আমাকে একটা গল্প বলো। তখন তার ঠাকুমা বলছে, ওকে ঠিক আছে, Today I will tell you the story of an angel, আজকে তোমাকে একটা পরীর গল্প শোনাবো। তারপর দ্বিতীয় নম্বরে দেখো ছেলেটা বলছে ও, তখন তার ঠাকুমা বলছে, Once upon a time there was an angel with bright wings. Once upon a time মানে কি? ওয়ান্স আপন এ টাইম মানে হলো কোনো এক সময়, দেয়ার ওয়াজ সেখানে ছিল, অ্যান অ্যাঞ্জেল একটি পরী, with bright wings, bright wings মানে হলো উজ্জ্বল ডানাযুক্ত একটা পরী থাকতো। তারপর দেখো থ্রিতে এখানে ছবিটা দেখতে পাচ্ছি, ছেলেটার পাশে দেখো জেড জেড লেখা আছে, মানে কি ছেলেটা ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে যাওয়ার পর স্বপ্ন দেখতে শুরু করেছে। তখন তার ঠাকুমা বলছে, Who took little children on a tour of the sky if they were good, যে কিনা ছোট্ট শিশুদের আকাশে ভ্রমণ করতে নিয়ে যেত, if they were good, তারা যদি ভালো হয়ে থাকতো বা তারা যদি ভালো হতো। তারপর দেখো 4, 4 নম্বর ছবিটা ছেলেটা দেখো স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখতে দেখতে ছেলেটা বলছে, wow, I can actually see the angel. Wow, আমি সত্যি পরীকে দেখতে পাচ্ছি। তারপর দেখো নেক্সট 5 নম্বর ছবিতে দেখো স্বপ্নতে ছেলেটা পরীর সাথে কথা বলছে। দেখো ছেলেটা কি বলছে, will you take me on a tour of the sky? তুমি কি আমাকে ভ্রমণে নিয়ে যাবে আকাশে? তখন পরীটা বলছে, ইয়েস, হ্যাঁ, I will, আমি নিয়ে যাব, since you have been good, যেহেতু তুমি খুব ভালো। তারপর দেখো সিক্সে বলছে, what sparkling stars. Sparkling মানে হচ্ছে মিটমিট করা তারা। কি কি মিটমিট করা তারা। What a bright moon, কি উজ্জ্বল একটা চাঁদ। I have never seen such beauty, আমি কখনো এরকম সুন্দরতা দেখিনি। ছেলেটার এরকম কথা শুনে পরীটি বলল, গ্ল্যাড you like it, আমি খুব খুশি যে তুমি এটা পছন্দ করেছো। তারপর দেখো 7 নাম্বার, 7 নাম্বারে বলেছে, ছেলেটা বলছে, what a calm face, কি শান্ত মুখ। What a beautiful smile, কি সুন্দর হাসি। এখানে স্মাইল মানে হলো হাসি, বিউটিফুল মানে হলো সুন্দর। She looks as good as my grandmother, সে দেখতে আমার ঠাকুমার মতোই সুন্দর। এরপর 8 নম্বরে এখানে দেখো ছেলেটা শুয়ে আছে, পাশে তার ঠাকুরদা চলে এসছে। ঠাকুরদা এসে বলছে, ওয়েক আপ, উঠে পড়ো, it's down, এটা ভোরবেলা, time for our morning work. Morning work মানে হচ্ছে তোমরা সকালে হাঁটতে যাও না, ওই হাঁটতে যাওয়াটাকেই বলছে মর্নিং ওয়ার্ক। ওকে, তারপর দেখো ছেলেটা বলছে, ও গ্র্যান্ডফাদার, ও ঠাকুরদা, so all of it was a dream, তাই এগুলো কি সব ছিল স্বপ্ন? মানে বিস্ময়ভাবে বলছে আর কি, বোঝা গেল। এরপর অ্যাক্টিভিটিগুলো দেখো, let's do, চলো করি। অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি ওয়ানে কী বলেছে দেখো, এ দাগেরটা, রাইট টি ফর ট্রু, যেটা সত্যি হবে সেখানে টি লেখো, অ্যান্ড এফ ফর ফলস, আর যেটা মিথ্যা হবে সেখানে এফ লেখো। Sentences in the given boxes, যে বাক্যগুলো দেওয়া আছে তার পাশে যে বক্সগুলো দেওয়া আছে ও বক্সে সত্যি হলে টি লেখো এবং ভুল হলে এফ লেখো, ঠিক আছে? দেখো প্রথমে সেন্টেন্সটা কি বলেছে, Grandfather told the boy a story. ঠাকুরদা ছেলেটিকে একটা গল্প বলছিল। আমরা যখন স্ট্রাইপগুলো পড়ছিলাম তখন দেখলাম যে তার ঠাকুমা তাকে গল্প শোনাচ্ছিল, আর এখানে দেওয়া আছে তার ঠাকুরদা নাকি তাকে গল্প শোনাচ্ছিল। তাহলে এটা মিথ্যা, তাহলে এখানে হবে F, F for false, F. তারপর 2 নম্বরে দেখো সেন্টেন্সটা, the boy fell asleep while listening the story. ছেলেটি ঘুমিয়ে পড়েছিল গল্প শুনতে শুনতে। হ্যাঁ, আমরা দেখেছি গল্পটা শুনতে শুনতে ছেলেটি ঘুমিয়ে পড়েছিল, তাহলে এটা সত্যি, তাহলে এটা হবে ট্রু, অর্থাৎ টি। এরপর দেখো 3 নম্বরের সেন্টেন্সটা, the angel's face looked like the face of the child's mother. পরীটির মুখখানা ছিল ছেলেটির একদম মায়ের মতো। কখনোই না। ছেলেটি, আমরা যখন স্ট্রাইপটা পড়ছিলাম তখন দেখলাম ছেলেটি বলল তার ঠাকুমার মতো দেখতে, তাহলে এখানে মাদার আছে, মাদার মানে কি মা, তাহলে এটা কিন্তু ভুল, তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। এরপর 4 নম্বরের সেন্টেন্সটা দেখো, the boy woke up at the call of his grandfather. ছেলেটি উঠে পড়ল তার গ্র্যান্ডফাদার মানে হচ্ছে তার দাদু, ঠাকুরদা, ঠাকুরদার ডাকে ছেলেটি উঠে পড়ল ঘুম থেকে। তাহলে এটা সত্যি, আমরা এখানে দেখেছি যে গ্র্যান্ডফাদার এসে পড়ে তাকে তুলছে, ওয়েক আপ, it's down, এটা ভোর হয়ে গেছে, উঠে পড়ো। কে বলছে? তার ঠাকুরদা, অর্থাৎ এটা সত্যি, তাহলে এটা হবে ট্রু, অর্থাৎ টি। বোঝা গেল? এরপর দেখো নেক্সট বিএ কি বলেছে দেখো, অ্যান্সার the following questions. নিচের যে কোশ্চেনগুলো দেওয়া আছে, নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলির উত্তর করো। এক এ যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হলো, how did grandmother describe the angel. এটার মানে হলো ঠাকুমা পরীটিকে কিভাবে বর্ণনা করেছিল। তাহলে এটার উত্তরটা হবে গ্র্যান্ডমাদার ডেসক্রাইবড that, ঠাকুমা বর্ণনা করেছিল যে the angel had bright wings, পরীটির উজ্জ্বল ডানা ছিল, এটা ঠাকুমা বর্ণনা করেছিলেন।
বি এর দাগের যে প্রশ্নটা আছে সেটা দেখো, why do the angels take children on a tour? কেন পরীরা শিশুদেরকে ভ্রমণে নিয়ে যেত? এটার উত্তরটা দেখো খুবই সোজা। The angels take children on a tour if they are good. বলছে পরীরা শিশুদেরকে ভ্রমণে নিয়ে যেত তারা যদি ভালো হতো। ঠিক আছে, তারপর দেখো সি এর দাগের প্রশ্নটা কি আছে, what were the beautiful things the boy saw in his dream? What were the beautiful things, কী ছিল ওই সুন্দর জিনিসগুলো, the boy saw in his dream, ছেলেটি তার স্বপ্নে দেখেছিল, মানে ছেলেটি তার স্বপ্নে কি কি সুন্দর জিনিসগুলো দেখেছিল, এটাই প্রশ্নতে বলা আছে। তাহলে উত্তরটা দেখো কি হবে। দেখো, ইন his dream, তার স্বপ্নের মধ্যে, the boy স, ছেলেটি দেখেছিল, the beautiful things, সুন্দর জিনিসগুলো, লাইক the Angel, যেমন পরি, স্পার্কলিং স্টার্স, মিটমিট করা তারা, অ্যান্ড এ ব্রাইট মুন, এবং একটি উজ্জ্বল চাঁদ। ওকে, তারপর ডি এর দাগের প্রশ্নটা দেখো কি বলেছে, what did the boy understand when he woke up? বলছে ছেলেটি, আন্ডারস্ট্যান্ড মানে কি বুঝতে পারা, ওক আপ মানে ওঠা, ঘুম থেকে ওঠার পর। What did the boy understand, ও ছেলেটি কি বুঝেছিল, হোয়েন যখন, হি ওয়েক আপ যখন সে ঘুম থেকে উঠল, ছেলেটি যখন ঘুম থেকে উঠল তখন কি বুঝতে পারলো। ঠিক আছে, দেখো উত্তরটা দেখো, when the boy woke up, যখন ছেলেটি উঠল, he understood, সে বুঝেছিল, that everything, everything মানে কি সব কিছু, এই সব কিছু ওয়াজ এ ড্রিম, এই সব কিছু ছিল কি একটি স্বপ্ন, ড্রিম মানে স্বপ্ন। এতদূর পর্যন্ত উত্তরগুলো বোঝা গেল। এরপর অ্যাক্টিভিটি 2A, activity 2A তে কি করতে বলেছে দেখো, match the animals with their young ones and write their names in the given boxes. যে এখানে যে প্রাণীগুলো দেওয়া আছে তাদের বাচ্চাদের সাথে ম্যাচ করতে বলেছে নিচের বক্সে। ঠিক আছে, দেখো নিচে এখানে প্রত্যেকটা প্রাণীর বাচ্চাগুলোর ছবি দেওয়া আছে আর নিচে তাদের বড়দের নাম লেখা আছে। দেখো হেন, হেন মানে কি মুরগি, HEN, হেন মানে মুরগি। DUCK, ডাক, ডাক মানে হচ্ছে পাতিহাঁস। TIGER, tiger, tiger মানে কি? বাঘ। HORSE, horse, horse মানে কি? ঘোড়া। COW, cow, cow মানে কি? গরু। PIG, pig, pig মানে হচ্ছে শুকর। এরপর আমাদের বাচ্চাগুলোর নাম দেওয়া আছে, বেবিগুলোর নাম দেওয়া আছে, সব বেবিগুলোর নাম দেওয়া আছে। আমাদের এই যে ফাঁকা বক্স আছে, ফাঁকা বক্সে আমাদের বড় প্রাণীগুলোর নাম লিখতে হবে, বড় প্রাণীগুলোর নাম লিখতে হবে। যেমন কোল্ট, কোল্ট মানে কি? ঘোড়ার বাচ্চা বা টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়াকে বলছে কোল্ট। তাহলে কোল্ট কার বাচ্চা? ঘোড়ার বাচ্চা। তাহলে ঘোড়ার ইংরেজি কি? হর্স। তাহলে এখানে হবে হর্স। হর্স বানান কি? HORSE, horse. তারপর দেখো piglet, PIGLET, piglet. Piglet মানে কি? শুকর বাচ্চা। তাহলে শুকরের ইংরেজি কি? পিগ। তাহলে এটা হবে পিগ, PIG। ওকে, তারপর দেখো CALF, calf, calf মানে কি? বাছুর। তাহলে গরুর ইংরেজি কি হবে? কাউ, COW, cow. এরপর দেখো CHICK, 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 chick মানে হলো মুরগির বাচ্চা। আর মুরগির ইংরেজি কি? হেন। তাহলে এখানে হবে হেন, HEN। তারপর দেওয়া আছে কাব, CUB, কাব মানে কি? সিংহের বাচ্চা বা বাঘের বাচ্চা। তাহলে যেহেতু আমাদের এখানে টাইগার দেওয়া আছে, তার জন্য আমরা এখানে লিখব টাইগার। টাইগার বানান কি? TIGER, tiger. Tiger মানে বাঘ, আর কাব মানে হলো বাঘের বাচ্চা। তারপর দেওয়া আছে দেখো duckling, DUCKLING, duckling. Duckling মানে কি? পাতিহাঁসের বাচ্চা। তাহলে পাতিহাঁসকে ইংরেজিতে কি বলবো? ডাক, DUCK, duck. বোঝা গেল? এভাবে তোমরা অ্যান্সারগুলো করবে, ঠিক আছে? দেখো নেক্সট অ্যাক্টিভিটি 2B কি বলেছে দেখো, write the names of the adult animals or birds, one is done for you. নিচে কিছু বাচ্চা অ্যানিম্যালদের নাম দেওয়া আছে, তার পাশে তাদের অ্যাডাল্ট অ্যানিম্যালের নামগুলো লিখতে হবে। যেমন একটা তোমার জন্য করে দেওয়া আছে, দেখো লেখা আছে Puppy, PUPPY, puppy. Puppy মানে কি? আমরা জানি কুকুরের বাচ্চাকে পাপ্পি বলে, তার জন্য অ্যাডাল্ট অ্যানিম্যালের নাম কি লেখা আছে? ডগ। তারপর 2 নম্বরে দেখো কি আছে, kitten, KITTEN, kitten. Kitten মানে কি? কিটেন মানে হলো বেড়ালের বাচ্চা। বেড়ালের বাচ্চাকে বলা হয় কিটেন। তাহলে বেড়ালের ইংরেজি কি? ক্যাট, CAT, cat মানে বেড়াল। তারপর 3 নম্বর দেওয়া আছে দেখো কিড, KID, kid মানে কি? ছাগলের বাচ্চা। তাহলে ছাগলের ইংরেজি কি? Goat, GOAT, goat. Goat মানে ছাগল আর কিড মানে হচ্ছে ছাগলের বাচ্চা। তারপর 4 নম্বরে দেওয়া আছে দেখো LAMB, lamb. Lamb মানে কি? ভেড়ার বাচ্চাকে ল্যাম্ব বলবো, তাই তো? তাহলে এখানে ভেড়ার ইংরেজি হবে, তাহলে ভেড়ার ইংরেজি কি? Sheep, SHEEP, sheep. Sheep মানে ভেড়া আর ল্যাম্ব মানে হলো ভেড়ার বাচ্চা। তারপর দেখো 5 নম্বর দেওয়া আছে cub, CUB, cub. Cub মানে এখানে দেখলাম দেখো বাঘ, বাঘের বাচ্চাকে কাব বলে বা সিংহের বাচ্চাকে কাব বলে। তাহলে এখানে কাব মানে বাঘের বাচ্চা, তাহলে বাঘের ইংরেজি কী লিখবো এখানে? Tiger, TIGER, tiger. বোঝা গেল? তারপর দেখো 6 নম্বরে আছে ইগলেট। ইগলেট মানে কি? ঈগলের বাচ্চাকে বা ঈগল পাখির বাচ্চাকে বলা হয় ইগলেট। তাহলে ঈগলের ইংরেজি কি? Eagle, EAGLE, eagle. Okay, তারপর দেখো অ্যাক্টিভিটি 3 এর কি বলেছে? Match group A with group B. A গ্রুপের সাথে বি গ্রুপ মেলাতে হবে আমাদেরকে, তাই তো? দেখো গ্রুপ এতে কি আছে? ম্যাসকুলিন জেন্ডার অর্থাৎ পুংলিঙ্গ, আর গ্রুপ বিতে আছে ফেমিনাইন জেন্ডার অর্থাৎ স্ত্রীলিঙ্গ। তাহলে আমাদের প্রথমে ম্যাসকুলিন জেন্ডারে কিছু প্রাণীর নাম দেওয়া আছে আর শেষে ফেমিনাইন জেন্ডারে কিছু প্রাণীর নাম দেওয়া আছে। যাদের ম্যাসকুলিন জেন্ডারে নাম দেওয়া আছে তাদেরকে ফেমিনাইন জেন্ডারে লিখতে হবে, আর যে যে প্রাণীগুলোর নাম ফেমিনাইন জেন্ডারে আছে সেগুলো আমাদেরকে ম্যাসকুলিন জেন্ডার করতে হবে। দেখো প্রথমে আছে হর্স। হর্স কোথায় দেওয়া আছে? ম্যাসকুলিন জেন্ডারে দেওয়া আছে। হর্স হচ্ছে একটা ম্যাসকুলিন জেন্ডার। হর্স মানে কি? ঘোড়া। তাহলে স্ত্রী ঘোড়াকে আমরা কি বলবো? Mare, MARE, mare. Horse মানে ঘোড়া আর মেয়ার মানে হচ্ছে স্ত্রী ঘোড়া। তারপর দেওয়া আছে টাইগার। টাইগার মানে কি? বাঘ। তাহলে স্ত্রী বাঘকে আমরা কি বলবো? Tigress, TIGRESS, tigress. Tiger মানে বাঘ আর টাইগ্রেস মানে হচ্ছে স্ত্রী বাঘ। তারপর দেওয়া আছে দেখো ডগ। ডগ মানে কি? কুকুর। তাহলে ডগের স্ত্রীলিঙ্গ কি হবে, অর্থাৎ ফেমিনাইন জেন্ডার কি হবে? Bitch, BITCH, okay. তারপর দেখো ফেমিনাইন জেন্ডার দেওয়া আছে কাউ। কাউ মানে কি? কাউ মানে গাই। আর পুরুষ গরুকে কি বলে? অক্স, OX, ঠিক আছে। তারপর দেখো হেন। হেন মানে কি? মুরগি। তাহলে মোরগের ইংরেজি কি হবে? Cock, COCK, cock. তারপর দেখো দেওয়া আছে ফেমিনাইন জেন্ডার। ফেমিনাইন জেন্ডারে কি আছে? কুইন। কুইন মানে কি? রানী। তাহলে কুইনকে আমরা ম্যাসকুলিন জেন্ডার যদি করি তাহলে কি হবে? King, KING, king. King মানে রাজা আর কুইন মানে রানী। ওকে, তারপর দেখো ফেমিনাইন জেন্ডার দেওয়া আছে woman, WOMAN, woman. Woman মানে কি? মহিলা। তাহলে পুরুষকে ইংরেজিতে কি বলবো? Men, MAN, man মানে পুরুষ মানুষ আর ওমেন মানে হচ্ছে মহিলা। এরপর ফেমিনাইন জেন্ডার দেওয়া আছে ডাক। ডাক মানে কি? পাতিহাঁস। তাহলে ডাকের ম্যাসকুলিন জেন্ডার কি হবে? Drake, DRAKE, drake. তারপর ফেমিনাইন জেন্ডার দেওয়া আছে গুজ। গুজ মানে হচ্ছে রাজহংসী। আর রাজহাঁসের ইংরেজি কী হবে? Gander, GANDER, gander. তারপর দেওয়া আছে ম্যাসকুলিন জেন্ডার দেওয়া আছে পিকক। পিকক মানে কি? ময়ূর। আর ময়ূরের ইংরেজি কী হবে? Peahen, PEAHEN। ওকে, বোঝা গেল এই পর্যন্ত? তোমরা মন দিয়ে পড়াশোনা করো। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।